ধন্যবাদ। আপনারা আসলে জানেন যে অগ্রহায়ণ মাস মানেই কিন্তু বাঙালি, অন্তত আমাদের বগুড়ার এই এলাকার মানুষের নবান্ন অনুষ্ঠান। কারণ অগ্রহায়ণের প্রতিটা দিনই কোথাও না কোথাও আপনার হলো নতুন ধান কাটা হচ্ছে এবং সে কারণে সেখানে কিন্তু নবান্ন অনুষ্ঠান হচ্ছে। এই নবান্ন অনুষ্ঠানকে ঘিরে এই যে এই হাজার বছরের যে ঐতিহ্য, সে ঐতিহ্যটাকে কিন্তু বগুড়ার বিভিন্ন প্রতিষ্ঠান, আপনার হলো বিভিন্ন প্রতিষ্ঠান এগুলো আপনার হলো বিভিন্নভাবে তাদের আলোচনা, সঙ্গীতানুষ্ঠান, কবিতা আবৃত্তি, নবান্ন অনুষ্ঠানের মধ্যে দিয়েই এগুলো আপনার প্রচার হয়ে থাকে। এবং তারা কিন্তু এই যে নবান্ন অনুষ্ঠানকে সবার মধ্যে মাঝে ছড়িয়ে দিচ্ছে, এর এর পেছনে একটাই কারণ যে বাঙালি যে চিরায়ত সত্য যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে ধরে রাখার জন্য। আর আপনারা জানেন যে আমাদের বাঙালির ঐতিহ্যের সাথে আমরা বিশেষ করে বগুড়ার মানুষ কিন্তু দীর্ঘদিন থেকে আমরা এটা পালন করে আসছি। আজকে আমরা যখন এখানে এসেছি তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একজন পরিব্রাজক জোয়েল কোটিয়াক, উনি এসেছেন আপনার হলো ফ্রান্স থেকে। উনি কিন্তু গত দশ বছর ধরে বাংলাদেশে আসছেন। ওনার উনি অবসর নেওয়ার পর উনি বেশি বেশি করে এখানে আসেন, কারণ ওনার কাছে বাংলাদেশটাকে একটু অন্যরকম মনে হয়। আজ নবান্ন উৎসবের দিন উনি এসেছেন এখানে এবং উনি এই নবান্ন উৎসবকে ঘিরে যে আমরা যে আনন্দ করছি এখানে, যে আপনার হলো কলেজ থিয়েটার যে তাদের আয়োজন করছে, এটাকে উনি দেখার জন্য এসেছেন। এবং উনিও চান যে তাদের যে সংস্কৃতি, এই সংস্কৃতিটাকে তারা আপনার হলো এই সংস্কৃতির সাথে মিলিয়ে নেওয়ার জন্য। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা ধান উৎপাদন করি, কিন্তু ওখানে আপনার যব এবং আপনার হলো গম এইসব উৎপাদন হয়, সেগুলোও তো শস্য। এই শস্যর মধ্যে যে যখন নতুন শস্য ওঠে তখন কিন্তু উভয় উভয় দেশেই কিন্তু বিশেষ বিশেষ করে কৃষকেরা কিন্তু বেশ আনন্দ পায়। আমরা জোয়েল কাটের কাছে শুনতে চাইবো তাদের দেশের এই সংস্কৃতি।
I uh, come in Bangladesh uh, maybe since fifteen years. Uh, every time uh, I'm happy to be here. Uh, I think it's the most uh, famous uh, country for me. Not only for the country, but f- for the people too. Uh, I learned to, to understand the people, and now I go to every year in this uh, wonderful country you have. Thank you and Dhonnobad.
উনি বাংলা জানেন না, তবে ধন্যবাদ কথাটা জানেন, এই জন্য ধন্যবাদ কথাটা জানেন যে ধন্যবাদটা দিয়েই উনি শেষ করতে চাইলেন। এবং উনি কিন্তু ওনার দেশের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিকে তুলে ধরতে পারতেন। কারণ আপনারা জানেন যে ছবির দেশ এবং কবির দেশ বললেই বোঝায় ফ্রান্স, এবং ফ্রান্সকে বলা হয় যে যেখানে ছবি এবং কবি হলো বিখ্যাত। সেই বিখ্যাত কবির দেশ থেকে এসেছেন এই জোয়েল, যার কথা আমরা শুনলাম। মোটামুটি এই যে রোমেনা হাফাজ মুক্তমঞ্চ, রোমেনা হাফাজের নাম আপনারা সবাই জানেন যে বিখ্যাত রহস্য উপন্যাস লেখিকা ছিলেন তিনি। সেখান থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।